সামনে এখন পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতির একজন সুপারভাইজার এই আন্দোলনের যে অভিন্ন নীতিমালা, একই সার্ভিস কোড আন্দোলন, এই আন্দোলনে তিনি তার মতামত জানাবেন।
আমাদের দাবি হচ্ছে পিবিএস এবং আরইবি একই সার্ভিস করে পরিচালনা। আপনারা অবশ্যই জানেন সারা বাংলাদেশে আশিটা পল্লী বিদ্যুৎ সমিতির মাধ্যমে আমরা মাঠ পর্যায়ে অক্লান্ত পরিশ্রম করতেছি, শতভাগ শতভাগ বিদ্যুতায়ন করেছি। আমরা আমাদের গ্রাহক সেবার জন্য সর্বদাই কাজ করে যাচ্ছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের নিয়ন্ত্রণ করছে পল্লী বিদ্যুতায়ন বোর্ড নামে একটা ভূত, যারা আমাদের উপরে জুলুম অত্যাচার চালিয়ে যাচ্ছে। আপনারা অবশ্যই জানেন যে পল্লী বিদ্যুৎ সমিতির প্রায় আশি শতাংশ বিদ্যুৎ বিভ্রাট হয় শুধুমাত্র মালামালের গুণগত মান কম হওয়ার কারণে। এই মালামালের গুণগত মানের যে দুর্নীতি, এই দুর্নীতির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। আমরা চাই পল্লী বিদ্যুতায়ন বোর্ড এবং পল্লী বিদ্যুৎ সমিতি একই সার্ভিস কোডের আওতায় পরিচালিত হোক এবং একত্রিত করা হোক।
এবং একত্রিত করা হোক।
কারণ কাজ করব আমি আর ভোগ করবে আরেকজন, এটা আমরা মানি না। আপনারা জানেন আপনারা জানেন যে পল্লী বিদ্যুৎ সমিতি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। এই অক্লান্ত পরিশ্রমে যারা কাজ করে আসছে এদেরকে বিভিন্ন বিভিন্ন পর্যায়ে নিয়োগ দেওয়া হচ্ছে। নিয়মিত নিয়োগ না দিয়ে তাদেরকে চুক্তিভিত্তিক, আবার অনেক সময় ডে ডে লেবার অনুযায়ী তাদেরকে ট্রিট করা হচ্ছে এবং নিয়োগ দেওয়া হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ঠিক আছে,
আমরা জানতে চাচ্ছি যে এই আন্দোলনটা কন্টিনিউ হবে কিনা যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে।
আমরা দাবি আদায়ের বিষয়ে অনড়, যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে আমরা সবাই রাজপথে থাকবো। তো
এখানে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, সেটা হচ্ছে আমাদের এখানে যে দাবিগুলো উল্লেখ আছে তার ভিতরে কিছু গুরুত্বপূর্ণ কি কি দাবি আছে আপনি আমাদের একটু জানাবেন।
আমাদের গুরুত্বপূর্ণ এবং বর্তমানে একক দাবি হচ্ছে সার্ভিস কোড অভিন্ন করা। কেননা আপনারা জানেন যে আমাদের চব্বিশ ঘন্টা সার্ভিস দিতে হয়, কিন্তু আপনারা জেনে অত্যন্ত বিস্মিত হবেন যে আমাদের একটা উপজেলা চালানোর জন্য মাত্র পাঁচ থেকে ছয় জন লাইনক্রু থাকে। চব্বিশ ঘন্টা ডিউটি যদি আট ঘন্টা শিফটিংও করেন তাহলেও এই ব্যক্তি দ্বারা কাজ চালানো সম্ভব না, যার জন্য কোনো কর্মঘণ্টা না মেনে লাইন লাইন ক্রুগণ চব্বিশ ঘন্টা ডিউটি করে যাচ্ছে, যার জন্য প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছে এবং গ্রাহক ভালোভাবে করে বিদ্যুৎ সরবরাহের যে সেবার, সে সেবার মানটা কম পাচ্ছে। আমরা চাই যে আমাদের সার্ভিস কোড আমাদের সার্ভিস কোড এক হোক, আমাদের সকল প্রকার ঘাটতি পূরণ করা হোক, ঘাটতি পূরণ করে আমরা আমরা গ্রাহক সেবার মান আরো উন্নত করতে চাই।
আরইবি তো বেশ কয়েকবার করে সাপ্তাহিক ছুটির বিষয়ে দপ্তরাদেশ করেছিল, এই দপ্তরাদেশের ক্ষেত্রে বাস্তবায়ন কেন পল্লী বিদ্যুৎ সমিতিগুলো করে নাই? সারা বাংলাদেশে আশিটি পল্লী বিদ্যুৎ সমিতি কেন এই দপ্তরাদেশ বাস্তবায়ন করেনি? এই বা দপ্তরাদেশ কি বাস্তবায়ন করা যেত না?
পল্লী বিদ্যুতায়ন বোর্ড আমাদের সামনে শুধু মূলাই ঝুলিয়ে রাখছে। পল্লী বিদ্যুতায়ন বোর্ড বলছে যে লাইন ক্রুদেরকে সাপ্তাহিক ছুটি দিতে হবে, কিন্তু কোনো প্রকার লাইন ক্রুর সংখ্যা বৃদ্ধি করে নাই। বরঞ্চ আরও যেটা হয়েছে, এই লাইন ক্রুদের বিভিন্ন নামে নিয়োগ দেওয়ার কারণে চুক্তিভিত্তিক, ডে ভিত্তিক নিয়োগের মাধ্যমে তাদের বেতনকে আরও সংকুচিত করা হয়েছে। যদি আমাদের সকল লাইন ক্রু আমাদের সকল লাইন ক্রু যদি নিয়মিত করা হয় তাহলে আমাদের এই সমস্যা অনেকাংশেই শেষ হবে। এবং আমাদের যথেষ্ট পরিমাণে লোকবলের ঘাটতি আছে, এই যথেষ্ট পরিমাণে লোকবলের ঘাটতি ফিল আপ করতে হবে।
ধন্যবাদ আপনাকে। এখানে উপস্থিত যে সকল সহকর্মীবৃন্দ আছে আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু এই গরমে অক্লান্ত পরিশ্রম হয়ে যাচ্ছে এবং যার কারণে শরীর দিয়ে প্রচুর পরিমাণে লবণ পানি বেরিয়ে যাচ্ছে, বা যার কারণে তারা অনেকেই কিন্তু অসুস্থ হয়ে গেছে। অটো মানে অলরেডি অত অটোমেটিক অত অনেকেই অসুস্থ হয়ে গেছে, তাদেরকে বিভিন্নভাবে চিকিৎসার ব্যবস্থা নেওয়া হয়েছে এবং অনেকেই এখানে ছাতা সহ স্যালাইন পানি নিয়ে কিন্তু উপস্থিত হয়েছেন। যে যেহেতু সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এক নাগাড়ে তারা এখানে অবস্থান করবে। শুধু আজকে নয়, যতদিন পর্যন্ত এই আন্দোলন আমাদের অবিরতভাবে চলবে ততদিন পর্যন্ত আমাদের এখানে উপস্থিত থাকতে হবে। আর জানেন যে বিগত দুই তিন সপ্তাহ যাবৎ প্রচুর পরিমাণে খরতাপ এবং উত্তাপের ফলে সারা জনজীবন, সারা দেশের জনজীবন বিপর্যস্ত, যার কারণে এখানে আমার অবস্থান কর্মসূচি পালন করতেছি, এখানে অসুস্থ হয়ে যেতে পারি, যার কারণে আমাদের এখানে চিকিৎসকের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পাশাপাশি প্রাথমিক চিকিৎসার জন্য এখানে কিন্তু অনেক কিছুই অবস্থান করা হয়েছে।
ছাড়া সকল কার্যক্রম বন্ধ আছে।
তো একটা বিষয় যদি বলি আমি এখানে, যে আমরা এখানে অবস্থান করছি তার জন্য এই নয় যে আমরা বিদ্যুৎ সেবা বন্ধ রেখেছি, আমরা কিন্তু গ্রাহক সুবিধার স্বার্থে বিভিন্ন সকল অফিসে, যত অফিস আছে সকল অফিসেই কিন্তু বিদ্যুৎ সেবা চালু রেখেছি। শুধুমাত্র অভিযোগ শুধুমাত্র অভিযোগ এবং কন্ট্রোল রুমে দায়িত্ব পালন ব্যতিরেকে সবাই আমরা এই সদর দপ্তরে উপস্থিত হয়েছি এবং এই আন্দোলনের সাথে সম্পৃক্ততা ঘোষণা করছি। একসাথে আন্দোলন করতেছি, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা আমরা মাঠ ছেড়ে যাব না। এই কথাটি কিন্তু জুনিয়র ইঞ্জিনিয়ার পিরোজপুর সহ এখানকার যত লাইন শ্রমিক রয়েছেন, মিটার রিডার রয়েছেন, বিলিং সহকারী রয়েছেন, সকলে কিন্তু একই মতামত প্রকাশ করেছেন। তো আমাদের সাথেই থাকবেন, আর আমরা এই গরমে আন্দোলন চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাবো ইনশাল্লাহ।